গিরি বসন হেন মন চোরা কয় লগ নাই লগ গিরি বসন হেন মন চোরা। আমার নয়ন জলে ভিজি গেলা পিছল রে সখী চাহনিতে দেখা দিলে না।
রাইটে হিসেবে বলতেছিলেন যে ঘাটরা মাকা ঘাটরা লড়ছে কি করে, আরে যে ফাঁদে ফেলালে মরে, আরে দুঃখ জানাবো কারে, আমি গুমুরে গুমুরে মরি।
ওঠে ওঠে। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia. তো আজকে নিয়ে তো শিল্পীর খোঁজ চলছেই এক জায়গা থেকে আরেক জায়গা। তো আজকে এসেছি, গানটার নাম হচ্ছে বনকুচিয়া, মানে শিল্পীর আড়ত বটে কিন্তু বলতে গেলে। মানে একসময় যে ছৌ নাচ ছিল অগ্নিশিখা ছৌ নৃত্য দল, পুরুলিয়া ডিস্ট্রিক্টে এমন কোনো ওস্তাদ নাই যে এই দলটায় নাচে নাই। ধনসিং উড়া থেকে শুরু করে ওস্তাদ গিয়াসউদ্দিন আনসারি, কি বাঘাম্ব বাঘাম্ব না, হ্যাঁ
হুম, বাগাম বাগামন নাই আসলে এই গিয়াসুদ্দিন আনসারি সরদর কালীন নেই।
সহদর কালেন্দি, গিয়াসদা, ধনসিং মুড়া, অনেক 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 ওস্তাদ এই দলের, গৌরাঙ্গ, অনেক অনেক ওস্তাদ এই দল থেকে।
হ্যাঁ হ্যাঁ, গৌরাঙ্গ সিং।
এখন হুনার যে আমাদের তরুণ শিল্পী বিকাশ মাহালি, যে ভারতরত্ন গোল্ড মেডেল প্রাপ্ত, সেও এই দল থেকে।
হুম, এই তো দেখি। হ্যাঁ, হুম, আক্তার আনসারি।
আকাশ মাহাতো, সেও এই দল থেকে। মানে আক্তার আনসারি যে এখন সিভিক ভলান্টিয়ার, সেও এই দল থেকে। অনেক অনেক দামি দামি শিল্পী থেকে দল থেকে বেরিয়ে গেছে। তো আজকে তাকে আপনাদের সামনে ক্যামেরা বন্দি করেছি, ইনি হচ্ছেন এই দলেরই বিখ্যাত ঢোল বায়ন পটল চন্দ্র সহিস, মানে এক ডাকে যাকে পুটকা বলে জানে।
হুম,
হ্যাঁ, নমস্কার দাদা, ভালো আছেন?
নমস্কার নমস্কার। হ্যাঁ ভালো, খুবই ভালো।
হ্যাঁ, তো এই যে এই ছৌ জগৎটা এলে মানে কবে থেকে শুরু হয়েছে জার্নিটা?
হুম, এটা আমার বয়স সাত বছর তখন আমার বয়স থাকে, সেই তখন এই টিমটা আমি মানে রত্ন হয়েছে।
হুম,
ঠিক সাত বছর বয়স হলে মানে অন্য লোকের ঢোলটা আমাকে ভিতর লাগিয়ে দিত, আমি বসে বসে বাজনা করতাম।
সাত বছর বয়স হলো তখন কি কি কাজ করতে? হ্যাঁ, আচ্ছা, মানে কাঁধে তো কাঁধে তো পারতে না।
এই না পারতে নেই, অন্য লোক লাগিয়ে দিত।
হ্যাঁ
তারপরে হলো কি, তোমার যখন আমার মোটামুটি দশ বারো বছর বয়স হলো, তখন আর কি নিজেই শিল্পী একটা বনিয়ে যাই হোক সবাই সহায়তায়, হ্যাঁ, কানাই আমার গুরুদেব, যেটা sufal mahato বড় বেটা, ওটা আমার গুরুদেব।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে উনি আমাকে শিক্ষা দিয়েছিল।
হুম
ও তখন নাচ করতে ঢোলেও বাজাতো।
আচ্ছা,
তখন দশ বছর বারো বছর বয়স হলে আমাকে একাই টিমটাই ছাড়িয়ে দিল।
বারো বছর হলো, আর এখনো একাই।
বারো বছর হলে এখনো আছি।
কত বছর বয়স চলছে এখন?
এখন কত হবে, পঁয়ত্রিশ তিরিশ এরকম।
বারো হলো পঁয়ত্রিশ, ওই একাই ঠুকছে কি?
হ্যাঁ, একাই। হ্যাঁ, কানাই দা, ওই যেটা sufal mahato বড় ওটা।
তাহলে গুরুদেব হচ্ছে কানাইদা। আচ্ছা, তো তোমার ঘরে কি কেউ মানে ঢোল টোল বাজায়?
উনি আমার গুরুদেব। বাবা বাইন ছিল, মা নাচ করতো, নাচ গান করতো মা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
তখন সেই যেটা ধমসার বাজানো নাচতো না, ধুমড়ি নাচ যাকে বলতো, তো সেই বাবার পেছনে তখন যাচ্ছি, ওই ধমসা বাজাচ্ছি তখন টুকটাক বসে বসে এই করে শিক্ষাটা।
হ্যাঁ। আচ্ছা। হুম। তো ওই কোটশিলা ঝালদা সাইডে কিন্তু তোমার একটা খুব প্রভাব প্রভাব মানে এই ঝালদা কোটশিলা দিকে আসর থেকে বাইরে হওয়া মতন বলে যে তোমাকে লোকে ছুঁড়ে নিয়ে চলে যায়, এটা কতটা সত্য একটু মানে বন্ধুদেরকে জানো?
আচ্ছা আচ্ছা
তোমার বন্ধু ক্যামেরার সামনে দেখছে কিন্তু কোটশিলা ঝালদারও লোক আছে এটাই, তুমি একটু জানা বন্ধুগুলাকে যাই হোক।
আচ্ছা, না সবাই অবশ্য জানে এই সাইডটায় করছিলে ঝালদা তোমার পুরুলিয়া, হ্যাঁ না বুঝলে, সবাই আমাকে জানকারি আছে অবশ্য, বুঝলে তো।
হুম। আচ্ছা। তো বাজনা তো হয়েই না, তো তোমার মুখে একটা ঝুমুর শুনবো বলো দেখি।
হ্যাঁ ঝুমুর শুনবে?
হুম, হালকা করে লোকে তো এটা বুঝবে যেটা বায়ান বটে, হ্যাঁ, কিন্তু হালকা করে একটু দিয়ে দাও ঝুমুরটা।
আমি ঝুমুর গাইতে পারি কোনো? আচ্ছা আচ্ছা বলছি। আচ্ছা, ওহ গুমুরে গুমুরে মরি, আরে গুমুরে গুমুরে মরি, আরে নিরালাই বসিয়া হে এ, আমি গুমুরে গুমুরে মরি,
আহা, বটে বটে বটে, বাহারে ভাইরে,
আরে যে ফাঁদে ফেলালে মরে, আরে দুঃখ জানাবো কারে, আরে যে ফাঁদে ফেলালে মরে, আরে দুঃখ জানাবো কারে, আমি গুমুরে গুমুরে মরি, গুমুরে গুমুরে মরি, নিরালাই বসিয়া হে এ, আরে গুমুরে গুমুরে মরি।
ও ও ও বটে বটে।
নমস্কার।
দুটা ম্যাডাম থাকতে পুরো গুমরে মরতে আছে,
দেখো কি করি বলো, আমার এটাই তো পরিস্থিতি, একাই কি করে ভাবতে থাকি, কোনো করা তো হয়নি।
হ্যাঁ, কুলহারা কান্ডারি। তো যাই হোক বন্ধুরা, পটলদার মুখে শুনলে সেই ঝুমুর মানে অ্যাকচুয়ালি তো ঢোলবাদক। তো যাই হোক বন্ধুকে সবাই মানে চিনো, আমি মানে বন্ধুর মতন কথা বলছি, কারণ আমি মোটামুটি যাই হোক চার পাঁচ ছটা আসর করে গেছি দলটাতে, তো জানলে বন্ধু একটা পরিচয় একটা হয়ে গেছে।
হ্যাঁ করেছি করেছি।
তো তার জন্য মানে আপনি যে কথা বলছেন এমনিতে বহুত সম্মানের যোগ্য, মানে নিবারণ দাস মানে সাথে তুলনা করছি না, কিন্তু যেটা একটা পুরুলিয়াতে হাওয়া বহে,
হ্যাঁ নিবারণ সহিস, পটল সহিস, এই অনলি মাহাতো, এলা একটা এক ব্যাচের লোক এলা এইগুলা।
হ্যাঁ, এগুলো একটা মানে একদম এক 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 ব্যাচের মানে আর কি এগুলা। তো পটলদার বাজনা তো সবাই আসলে শুনেইছো। তো এখন বর্তমানে এই দলে থাকা হয় না অন্য দলের কাজ করে, মানে এই ছোটবেলা থেকে এখনো পর্যন্ত এই দলেই, এই দলে?
হুম না না এই দলে, এই দলে অন্য টাইমে যায় না।
আচ্ছা আচ্ছা। তো
হ্যাঁ যদি কেউ নিয়ে যায় এমনি যে আমার ওই মানে চলছে না, তোমার পার করে দিতে হবে, তাহলে ওর মানে দুঃখটা নিবারণ করে দিতে যাই, এই হলো ব্যাপার।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো এই যে যেটা ঘাটটার অসুবিধাটা
এই যে মানে ওই আমার ঢোল বাজার দোষে হয়ে গেছে
মানে কবে থেকে এটা, মানে আগে তো ছিল না, জন্মগত চলই, হ্যাঁ,
না, ওই যে ঢোল নিয়ে বাজিয়ে দিছে না, তখন এই ধারটা ঘসকিয়ে তোমার এই হাতটা ঘসকিয়েছিল।
মানে ঢোল নিয়ে বাজিয়ে দিত।
হ্যাঁ
তখন মানে বাজি দিয়ার সময় এই এই হাতটা,
এই এইটা মানে এইটা নিয়ে পারিয়ে তো মানে ঢোলটা রাখতে না, ঢোলটা বড় তোমার কুড়ি কিলো ওজন আছে ঢোলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনিল দা আর আমি, অনিল দা যখন বাজি শুরু করলো ঢোল নিয়ে, তো আমার দেখে আমি শুরু করলি ঢোল নিয়ে বাজি দিয়ে।
হ্যাঁ আচ্ছা
সেটা করেছি ধনুডি হয়ে যায়, মানে ওর সঙ্গে প্রোগ্রাম হলো প্রথম ধনুডি, এই ধনুডি ওর সঙ্গে প্রোগ্রাম হলো, তাহলে বাজিয়ে দিল।
হুম হুম
তো কানাই দা আমাকে বলছে, তুমি বলছে ও দিছে তোর বয়স বেশি, আর তুই ছোকরা লোকটা কেন পারবি?
হুম ঠিক,
তো বলি এইটাই তো, এইটাই করব, ওইটাই করলো গুরুদেবের আদেশ যা বলে এইভাবে
মানে ওই আর কি মানে বাজি দিতে চাই ঘষকি তখন মানে তখন থেকেই এটা বাঁকা।
ওইটা ঘসকিয়েছিলাম। হ্যাঁ এইটা এইটা হাতে এইটা হইলো ওই তিন চার বছর হলো।
আজ কত বছর হলো এটা মানে বাঁকা ইয়েটা গাড়িটা?
এই দেখো হাতটা, এই হাতটা বাইরে ভেঙে গেছে, এটা দেখছো, এটা দেখো, এটা
তিন চার বছর। ও আচ্ছা, মানে ওটা পারো নেই গাড়িটা মানে আর কি বাঁকা যায়।
হ্যাঁ ওই সেরাটা ওইটা না, কোনো অসুবিধা নেই, যে আমার বেদনা করছে কি কোনো কিচ্ছু না, অভ্যাস হয়ে গেছে।
তখন বাজাতে অসুবিধা নাই ঢোল বাজাতে? হ্যাঁ না, খালি মানে ওই ইয়া হয়ে অভ্যাস হয়ে গেছে এটা। যাই হোক, তো যাই হোক বন্ধুরা, মানে জানলেন যে কি কারণে পটলদার ঘাটটা মানে বাঁকা থাকে। তো আর ওটা বিস্তারিত করছি নাই।
না ঠিক
তো বর্তমানে এখন ছেলে ছিল কটা বাড়িতে
বাড়িতে দুটো, ওই যে ছোট পুত্র ওইদিকে
এই এইসবে আছে না নাচ করছে
না বড় থাকে টাটা থাকে।
সেটা থেকে তো এখন কেউ ঢোল বাজায় না কেউ নেই?
হুম এইটা নাচে, ওইটা ছোটটা না, সরোজ শিখাইনি সরোজ।
আচ্ছা আচ্ছা, তো চলো বন্ধুরা আর ভিডিওটা বিস্তারিত করছি নাই। চলো বন্ধুরা ভিডিওটা বেশি বড় নাই করছি, তো আমি একটু মানে গান বললে তুমি একটু বাজনা দিবেন?
হ্যাঁ দিব না কেন, দেওয়ার জন্য প্রস্তুত আছি।
হ্যাঁ, কি গান বলো? সখীর গান বলছে, মানে এরকম কোনো বিশেষ ঝুমুর তো আমার জানা নাই ঠিক, মানে ইহার ঝুমুর মানে সখীর গান বলছি, সে সখীর বাজনা তুমি তালে তালে দেবে হবে না?
কি ঝুমাট বলবে বলো, বাস কোনো অসুবিধা। হ্যাঁ কেন না, হ্যাঁ হতে যাবে, হ্যাঁ
হ্যাঁ তাহলে হোক নাকি? অবশ্যই ক্ষমা করে দেবেন।
ক্ষমা করবে। হ্যাঁ
এ ভাই দুজনে শপথ করেছি এই বাইরের কলি তলে,
আর আর
এ ভাই দুজনে শপথ করেছি
বঠাই বঠাই।
ওই বাইরের কলি তলে,
আচ্ছা ভাই
আরে আমিও নাই করব বিহা, এগো তোর বিহা নাই হলে,
উঠাও ফেরে বটে
এগো আমিও নাই করব বিহা, তোর বিহা নাই হলে,
বঠাই বঠাই
ওই আমাদের গোপন পীরিতি গো চলুক তলে তলে,
বঠাই বঠাই।
ও আমাদের গোপন পীরিতি গো চলুক তলে তলে,
দি তাকে দি তাকে দি তাকে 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 দিনে তাকে না তা ধা দা দে রিধি কি তাকে তা রতে তাকে দা দা দে রিধি কি তাকে দা রেগে কে তাকে তাকে রেগে কে তাকে তাকে
আমাদের গোপন পীরিতি গো চলুক তলে তলে, দুজনে শপথ করেছি বাইরের কুলি তলে, আমিও নাই করব বিহা তোর বিহা নাই হলে, আমাদের গোপন প্রীতি গো চলুক তলে তলে। ধুন ময়না নাচো না তা ধই তা ধই নাচো না, ঝুনঝুনু ময়না নাচো না তা ধই তা ধই নাচো না। সাথী আমার গো বন্ধু আমার, এগো সাথী আমার গো বন্ধু আমার। তাহলে ভালো হলে আর একটা ঝুমুর বলবো আর ভিডিওটা শেষ করবো বন্ধু।
আচ্ছা আচ্ছা বলো।
কি এগো থাকলি আমি তোরাই আছে,
হ্যাঁ, আর আর
আর ভুল করেছি তোরে ভালোবাসে। এ
বঠাই বঠাই বঠাই
এগো থাকলি আমি তোর আছে, এ ভাই ভুল করেছি তোরে ভালোবাসে। এ
আর আর
আমি নাই জানি ও তুই শেষে দিবি জ্বালাতন গো জ্বালাতন, কি কারণে পাল্টে গেল মন,
তা তাকে দিন তা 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 তা
কি কারণে পাল্টে গেল মন। থাকলি আমি তোরই আছে,
তা তা তা
আর ভুল করেছি তোরে ভালোবাসে। তুই নাই জানি শেষে দিবি জ্বালাতন গো জ্বালাতন, কি কারণে বলিলে গেল মন। আমার ফুলের মধু ফুলে রইল ভরা, আমার ফুলের মধু ফুলে রইল ভরা। কয়াল গো নায়াল গো গিরি বসন হেন মন চোরা, কয়াল গো নায়াল গো গিরি বসন হেন মন চোরা। আমার নয়ন জলে ভিজি গেলা পিছল রে সখী, চাহনিতে দেখা দিলে না।
দাদারা এটা হচ্ছে ব্যাপার যে বলতেছিলেন যে ঘাটটা বাঁকা, ঘাটটা লড়ছে কি করে, এইটাতে একটা ব্যাপার আছে, কোনো অসুবিধা নাই বুঝলে ঘাড়ের, ওইটা মানে প্রবলেম, ওইটা আমার অভ্যাস হয়ে গেছে, কোনো অসুবিধা নেই।
বলে দাও একটু, হয়তো বলে দাও ব্যাপারটা একটু বলে দাও। তো দেখলে বন্ধুরা, মানে ঘাড়ের প্রবলেম থাকলেও এই যে হাতের তাল, মুখের যে মানে বাজনার সঙ্গে এক্সপ্রেস যে বাজনা, ওই যে এটাই বুঝায় যে ওস্তাদ এইলাই ওস্তাদ। তো চলো বন্ধুরা, ভিডিওটা লম্বা করছি নাই, এখানে ভিডিওটা শেষ করছি। যারা যারা ওস্তাদকে ভালোবাসো, ওস্তাদের জন্য একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা চ্যানেল নতুন হবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে জোহার, দণ্ডবত।